তো সেদিন হচ্ছে বিয়ের পরের দিন। এই দেখো আমি বাড়ি গেছিলাম, কারণ অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম। তো এই যে আমরা তত্ত্বগুলো বসে বসে সাজাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি, মা, বোন, মন্দিরা, আর ভিডিওটা করছে শিউলি আর কি। তা সেদিনও কিন্তু শিউলি নতুন লুকটা হয়নি, অ্যাকচুয়ালি নতুন লুকটা হয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওর মাধ্যমে সব দেখতে পাবা। কারণ আজকের ভিডিওটা হয়তো একটু বড়, কিন্তু তোমরা দেখে খুব আনন্দ পাবা, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু আছে। ওদের ফুলশয্যা করাতে গিয়ে আমাদের নিজেদেরই ফুলশয্যা হয়ে গেছে আর কি, এরকম ব্যাপার। মানে ফুলশয্যার রাত কিয়া বাত কিয়া বাত,
লাইট, ক্যামেরা, অ্যাকশন।
দেখো দেখো বন্ধুরা, শিউলি নতুন জামা কিনেছে। শিউলিকে এই নতুন, আরে বিয়ে বাড়ি গিয়েছে সেই সাদা শুধু গেঞ্জি, গেঞ্জি কিনে দিই, গেঞ্জি পরবে। তা আমার জামা খুব পছন্দ, তা ওই জন্য আগামী দিন আবার আমাদের
বউ ভাতে
তুমি তো দেখেছো
ফুলশয্যার রাত কিয়া বাত কিয়া বাত। ওদের ফুলশয্যা দেখে আমারই ফুলশয্যা করার ইচ্ছা হচ্ছে।
তা যাই হোক, ওই যে নেমন্তন্ন ছিল বা আছে তোমরা তো জানোই,
এই একটা জামা কিনে, আরেকটাও আছে, দেখাও দেখো,
ওই তো ওইটা,
তো আর একটাও কিনেছে, সেটা পরে আসছে। তো দুটো জামাতেই
ডেনিম।
তার মধ্যে আবার জুতো।
পছন্দ, দেখো কেমন হয়েছে।
এই জুতো কিনে দিলাম, সেটা দেখা,
হ্যাঁ দিল, তবে ওই জুতোটা আমি কিনবো, ওই জুতোটা আমার খুব পছন্দ, মানে ওর পায়ে ভালোই লাগছিল।
সবারটাই দেখা। রুদ্রর জন্য কিনেছি আমার,
সেম রুদ্রর মতন জুতোই ওকে কিনে দেবো।
দেখো রুদ্রকেও কালকে যেহেতু বৌভাত আছে, নতুন জুতো পরবে, তা সবার জন্যই কিনেছি।
মানে রুদ্রর হচ্ছে বুট সবসময় পরে, তো রুদ্রের জুতোগুলো
এই দেখো এই জামাটা কেমন হয়েছে বলো, তোমরা ভালো করে দেখো।
দেখো জামাটা পরছে, পরবে দুজনেরই পছন্দ।
ডেনিম কালারের, আমার খুব পছন্দের, ওকে পরলে খুব সুন্দর।
তারপরে দুদিকে পকেট আমার ভীষণ পছন্দের। এবং এইটা তো আমি প্রথমেই বলেছি শিউলি আমার এই কালারটা ভালো লাগে। ওর একটা অ্যাশ কালারের প্যান্ট, ও তিন কালার বাবা, অ্যাশ কালারের প্যান্ট, সবুজ কালারের জুতো আর লাল কালার।
এই দেখো,
মানে অ্যাকচুয়ালি এটা কিন্তু টকটকে লাল না, দেখো খুব একটা পোড়া লাল, পোড়া লাল এটা।
তোরা করা
হুম হুম হুম। আর এই যে কিটো কিনেছে একটা,
আর রুদ্ররও জুতো কেনা হয়েছে,
একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওর জুতো,
এগুলো সব কালকে বৌভাতে পরে যাব বলে নিলাম।
এটা বৈশাখীর জুতো।
আরে আমার জুতোটা মন্দিরা পছন্দ করেছে, এটাও তাই।
না পছন্দ করেছি এই কারণেই, মানে সব কটা জুতোই আমার পছন্দ। ওটা আমাদের দুজনের, শিউলিরটা আমাদের দুজনের পছন্দ। শিউলি সবসময় আমাদের দুজনের পছন্দটাই পরে। তা বললাম একা একা টাকা দিচ্ছি জামাটা কিনে আনগা, ও গেল না, আমাদেরই নিয়ে গেল।
আমি পছন্দ করতে পারি না।
তো যাই হোক, তো আমি বললাম চল। তো এইটা ওকে দেখ, ওর জুতোটা এরকম নিয়েছি, কারণ ও অন্য অন্য আরো একটা কালার বলছিল, সেই কালারটাও সবসময় পরে।
আর এটা
এই যে
আর এই যে রুদ্র জুতো, মানে আমার কথা শুনলো না, আমি বললাম এক সাইজ ছোট নিয়ে চলো, ওর এক সাইজ ছোট লাগবে, সে নিয়ে গেল না, দিয়ে এই সাইজটা নিল, দিয়ে এই সাইজটা এখন ছোট বড় হয়েছে এক সাইজ।
হচ্ছে রুদ্রর জন্য।
আমার কথা শুনলে তাহলে ও কালকে কখন নেবা কখন দেবো আবার?
এই তো ও 12টার সময় বেরোবে, চেঞ্জ করেই একেবারে ওই পায়ে দিয়ে চলে আসবে।
কেন আমি তো বেরোবো। হ্যাঁ, একবার ওইদিকে দিয়ে থুয়ে চলে আসবো।
এই আমার জুতোটা দিয়ে তো দেখি পায়ে হয় কিনা, কালকেই নতুন জুতোটা পরে যাবো তো।
কেন তুমি
হ্যাঁ, মন্দিরও নতুনটা করবে, পরবা, আমিও পরবো।
ঠিক আছে।
আমার আবার নতুন কোথায়?
ঠিক আছে,
ওটা তো একদিনই তো
একদিনই
আমার কোনো নতুন নেই,
পরেছো,
পড়েছে মনে হয়।
কোথায় একদিন পরেছি, দু তিনবার পরা গেছে।
হয়ে গেছে ওটা দু তিনবার পরা।
আর পুজোর সময় ছেঁচে পড়লাম না জুতোটা, সে কোনো ব্যাপার না, ওটাই আমার কাছে নতুন।
না
কারণ আমার তো বেরোনো মানে একটাই জুতো, আমি হিল জুতো পছন্দ করি যেহেতু, এই হিলটাই আমার সবসময় প্রিয়।
আমি জামাটা খুলি, হ্যাঁ, নাহলে ঘেমে যাবে।
কেন তুমি আমি যাওয়ার আগে পরে দেখোনি?
না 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 না, আমার 6 নম্বরই ঠিক আছে ভাই, আমার এটা একটু ছাড়ে, আমি
টাইট হচ্ছে,
তুমি পরনি বলে বললাম যে তাহলে তুমি ওইটা তো একঘেয়ে হয়ে গিয়ে।
6ই পরব। ঠিক আছে ঠিক আছে।
আর একটা কি জুতো বললো, ওটাও ভালো ছিল।
এখনো তত্ত্ব সাজানো তো তোমরা দেখলেই, আর এগুলো সব আসার সময় বাজার করলাম। আর ফুলের তত্ত্বর জন্য এই দেখো নিয়ে এসেছি কিনে এগুলো সব। তা হচ্ছে ওই তত্ত্বটা কালকে সাজাবো। তো যাই হোক, এই জামাটা ভাঁজ করো। এই এটা গায়ে দিয়ে দেখলি না শিউলি?
না শিউলি পরবে, আর এটা গায়ে দিয়ে দেখলাম।
এইটা গায়ে দিয়ে দেখ, ডেনিম কালারটা আমার খুব পছন্দের।
আর তুই হচ্ছে
বললাম না ঘেমে যাচ্ছে।
ঠিক আছে আবার দে,
দিয়ে আরে কালকেই তো পরবি নতুন জামা।
এই দেখো পরলাম না, এই দেখো ঘেমে গেছে।
হ্যাঁ এখানে মেলে দে না খাটের ওপর, এখানে এসি চলবে, চিন্তা নেই, শুকিয়ে যাবে।
ঠিক আছে মেলে দে একটু পর নতুন জামা দেখতে তো, আমিও তো পরে দেখি, তুইও পরে দেখ।
তুই ওটা পরে দেখ, ঠিকই হবে, একই সাইজ তো দুটো। তবে ডেনিম কালারটা আমার ভীষণ পছন্দের। এটা তুলে রাখবি, এখন পরবি না।
না না সবগুলো
না না
তা নে ভাই, ওখানে পড়তে যাচ্ছিস কেন? তুই কি ইয়ে হয়ে পড়ছিস নাকি?
কি জানি ভগবান ওখানে যাচ্ছে কেন।
শিউলিও তো এখন আমি হয়ে গেছে, ওই জন্য ও এখন এইসব জামা প্যান্ট ছাড়া পরে না। আর আগের যে জামা প্যান্টগুলো শিউলি দেখেছো, ওগুলো সব করে দেবো সব, ওগুলো মানুষে পরে, কারণ সব নতুন জামা, ওর 3-4 সেট নতুন জামা সব তোলা আছে, 3-4 সেটেরও বেশি নতুন জামা সব তোলা
সেটেরও বেশি।
আমাদের যে সংস্থা আছে সেই সংস্থায় দিয়ে দেবো, তো সব নতুন জামা।
আছে, একদম নতুন জামাগুলো তোলা আছে।
সবগুলো তিনবার চারবার করে পরা হয়েছে না।
আয় আয় আয়, লজ্জাবতী লতার মতন লজ্জা পাচ্ছে। ও খুব সুন্দর লাগে এই কালারটা, আমার খুব পছন্দের। ডেনিম আমি খুব পছন্দ করি আগাগোড়ায়।
শুধু কালকে দীপুদার দোকানে সকালবেলায় ওকে পাঠিয়ে দিও, চুলটা টুক করে কেটে চলে আসবে।
কেন কালকে সম্পাদিকে কাঁচি নিয়ে আসতে বলো?
সম্পাদি তো তোমার মতন চুল কাটতে পারে না গো।
কি জ্বালা রে।
সম্পাদি তুমি দীপুদাকে ফোন করবে যে শিউলিকে ওই মেয়েটাকে পাঠাচ্ছি, চুলটা কেটে দাও।
আরে কলারটা তোল।
শুনেই হয়ে গেছে।
না আমার সব থেকে চাবি, আমার চাবি মানে কাকার কাছে আমার মানে থরথর করে কাঁপছি।
ও ভেবেছে চাবি নিয়ে যায়নি, নিয়ে গেছে।
আমি চাবি নিয়ে গেছি, হারিয়ে ফেলেছি। দিয়ে সে থরথর করে কাঁপছি, বাড়ি থেকে কি বলবো কি বলবো।
আর চাবি তো ও তো নিয়ে গেল না, ও তো এখানে থাকে।
চাবি নিয়ে গেছিস, হারিয়ে ফেলেছিস মানে?
আমি চাবি তো নিইনি। এবার এসছি, এসে এবার আমি চাবি খুঁজছি, পকেটে হাঁটাচ্ছি, সব পকেটে দেখি চাবি নেই। ব্যাস মাথা খারাপ, চাবি তো আমি নিইনি।
দিয়ে চাবি কোথায়?
আচ্ছা শিউলি এটা খোল তো।
কখন?
এটা তো খুলেই যায়, নাহলে হাতটা খালি লাগে।
হ্যাঁ তো তাই এটা খোল, ভালো লাগে না।
এইটা ফুটো করে আনবি বেশি করে।
উল্টো পড়াচ্ছে না তো? দেখো না, আশা রাখি হয়ে যাবে।
হয়ে যাবে, আমি বেশি টাইট করি না, দেখোই তো আমি কিরকম করি।
এর থেকে টাইট আবার কে পরে ভাই?
এইটা পরবি কালকে ওটার সঙ্গে।
তাহলে এটার ইয়ে লাগিয়ে নিয়ে আসতে হবে,
কি
কি লাগিয়ে আনবি?
ওই যে ঘড়ির হচ্ছে গিয়ে ওই যে ব্যাটারি লাগিয়ে নিয়ে আসতে হবে।
কোথায় ব্যাটারি লাগাতে হবে? এখন 11টা 20 বাজে, এখানে 11টা 20 বাজে, আমার ব্যাটারি লাগাবি মানে?
ও ও ঠিক আছে, ওকে ফাইন।
আর একটা ফুটো করলেও হয়।
আর ফুটো আছে এখানে,
ও
না নেই, এইটাই লাস্ট।
আর নেই? এইটাই ঠিক আছে, বেশি আমি টাইট করি না তো ঘড়ি, দেখোই তো
দেখি, হ্যাঁ ভালোই লাগছে।
তারপরে এগুলো মাঝে সাঝে এগুলো পরবি, স্মার্ট ওয়াচ গুলো।
সব সময়।
ভাই এতগুলো স্মার্ট ওয়াচ নিয়ে বসে আছিস, একটা স্মার্ট ওয়াচ তো পড়তেই পারি না। মন্দিরাও পড়া, এই স্মার্ট ওয়াচের চার্জ দে তো, সব স্মার্ট ওয়াচের চার্জ শেষ হয়ে গেছে। নেই নেই, সব শেষ, সব পুরো জিরো ব্যাটারিতে রান করছে, সব ডাউন হয়ে যাবে এক্ষুনি।
না শিউলি দুটোই চার্জ,
চার্জ খায় কেন গো?
চার্জ দে।
দুটোই চার্জে দে।
কতদিন চার্জে দেওয়া হয় না বলতো, হাতে দিয়ে না বলে, এত ঘড়ি হয়ে গেলে যা হয় আর কি।
এটা যখন লাগবে না, এটা আমি
কালকে তুমি একটা স্মার্ট ওয়াচ পরো, এই ঘড়িটা পরিষ্কার করে নাও সুন্দর করে। একটা স্মার্ট ওয়াচ কালকে পরে যাও তুমি, নালে পিঙ্ক কালারের ওই ডান হাতে ও পরে, ওইটাই ওকে বেশি সুন্দর লাগে, আমি
যেটা মানাবে সেটা হ্যাঁ, ওই যে ওই সাদা
বলি
দেখেছি ভাই।
কালার হোয়াইটটা।
হচ্ছে
আমি কালকে ওই নীলের চেনের ঘড়িটা পরে নেবো।
হ্যাঁ তোমার ওটা তো সামনেই রেখেছি,
ও
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটা নিয়ে যাবো।
সামনেই রাখ, নালে ভুলে যাবি।
না না হ্যাঁ
তুই আমার চেনের একটা ঘড়ি নিয়ে যা।
তুই এটা পড়বি, কারণ ওর সঙ্গে কালো বেল্ট দিয়ে।
এদের সোনালি কালারেরটাই নিয়ে যা না, ওপরেই তো আছে, এই যে সোনালি কালার, ওইটার ওটা একদম ঠিক আমার তো ওই সেমে কাটিয়ে নিয়ে আসবি।
হ্যাঁ
দেখো বন্ধুরা, ঘড়ির মেলা বসে গেছে এখানে।
ঠিক আছে, এইটা তাও তো আরো বের করিনি
এখনো আছে, এখনো ঘড়ি ভেতরে আছে, এখনো আমার ফার্স্টট্র্যাকের ঘড়ি ঢোকানো পড়াই হয় না আসলে।
টাইটানের।
এখনো টাইটানের ঘড়ি আছে, তাছাড়া অনেক গিফট পেয়েছি।
কোথায় টাইটানের ঘড়ি কোনটা গো?
চলো ইমা,
দেখা তো ওকে টাইটানের ঘড়ি কোনটা, দেখা ওকে টাইটানের ঘড়ি কোনটা
এ বাবা কি বলছো তুমি? এই যে
ও
দেখি, অনেকদিন দেখানো হয়নি।
এই তো, এইটাই তো,
ও হ্যাঁ হ্যাঁ, এটা পরা হয় না। এই দেখো, এই দেখো আরো একটা ঘড়ি, এটা মন্দিরার পছন্দ করা, এটা পুজোতেই কিনে দিয়েছিল।
এইটাও তো করা হয়নি।
এরকম করে শিউলি পরবি না।
আমার মাসি আবারও একটা জন্মদিনে গিফট দিয়ে গেছে, তোমরা দেখেছো।
এই শিউলি ওই ঘড়িটা।
যাই হোক, তোমরা দেখলেই শিউলির জন্য আমার জন্য টুকটাক কিছু কেনাকাটা হয়েছে। আর এটা হচ্ছে পরের দিন, মানে যেদিন আজকে হচ্ছে বৌভাত। এই যে সকালবেলা ও আর আমি চুল, কারণ মন্দিরা তো বললোই শুনেছো, ও আর আমি একসাথেই চুল কাটতে গিয়েছিলাম, তো ওই জন্যই আর কি এত সুন্দর লাগছে আর কি দেখতে ওকে। তোমরা অনেকে অনেক কিছু কমেন্টস হয়তো করতে পারো বা করেছো, কিন্তু দেখো এই লুকিংটার সাথে ওকে মানিয়েছে। সব সময় সব রকম তো ও বললো যে ওর চুলের বারণ এমনি খুব। তো যাই হোক, এই দেখো তত্ত্ব এখানে সাজানো পুরো রেডি, এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মেয়ের শাড়ি প্লাস তার মায়ের জামাইয়ের জুতো, এভরিথিং সব কিছু তত্ত্ব এখানে পুরো রেডি করে ফেলেছি। যেহেতু হচ্ছে আজকেই হচ্ছে যাবে আর কি ফুলশয্যার তত্ত্ব। এখানে জুতো, আয়না, এখানে এটা এখনও প্যাকিং হচ্ছে আর কি। তো যাই হোক, কারণ অনেক তত্ত্ব তো কিছুটা সময় লেগেছে, যেহেতু আমরা সবটাই নিজেরা নিজে হাতে করেছি আর কি। তো আমি লাস্ট ফিনিশিং এইগুলো আর কি করলাম বসে বসে। কারণ হচ্ছে কি যে দেখো আমার বোনই করছিল, বললো একটু হেল্প কর তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ দেখো একা হাতে করলে সময়ও তো লাগে। তাও ও টুকটাক করে কিছু কিছু করতে শুরুই করে দিয়েছিল। তো বেশ কিছু বাকিও ছিল, সেটা আমি গিয়ে আর কি ফিনিশিং দিলাম, তোমরা তো দেখতেই পেলে আর কি। তো যাই হোক, আর এখানে এই যে রুদ্র বসে বসে দেখছে আর কি, আর শিউলি দেখাচ্ছে আর কি। এটা হচ্ছে আগের দিন রাত্রিবেলাতেই, যেহেতু এক জুতো টুতো কিনে না একেবারে বাড়িতেও গিয়েছিলাম তত্ত্ব সাজানোর জন্য। তো এখানে মন্দিরাও কিছুটা তত্ত্ব সাজিয়ে নিচ্ছে। তো এই হলো তত্ত্ব আর কি। অবশ্যই কেমন হয়েছে তোমরা জানিও, হয়তো সবটা দেখতে পাচ্ছ না। এখানে সব ভাজাভুজি, চিপস, লজেন্স, ক্যাডবেরি, চানাচুর এইগুলো আর কি। তো যাই হোক, তোমরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো সেই মুহূর্ত হয়ে গেছিল সন্ধে, আর মন্দিরাকে সাজাতে এসেছিল সম্পাদি, তোমরা তো দেখলেই আর কি। সম্পাদি ওকে লুকিংটা দিয়েছে কত সুন্দর। আর সম্পাদি তো সব কিছুই করে মন্দিরা, তোমরা তো জানো। তোকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবে। আর এটা হচ্ছে ওর পেছন লুকিংটা, চুল বাঁধাটা আর কি, খুবই সুন্দর সাজিয়ে দিয়ে গেছিলো, সবাই বলেছে খুব সুন্দর লাগছিল। আর এই হচ্ছে বিয়ের কোণে। আর আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ আমরা বাইকে করে গেছিলাম, কারণ যেহেতু কৃষ্ণনগরের মধ্যেই, তা বাসে ওই জন্য আমরা আর যাইনি গরমের মধ্যে। আর সত্যি সেদিনকে এত গরম ছিল, বিয়ের দিনকে যেরকম বৃষ্টি হলো সকালের দিকে, বৌভাতের দিন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড, মানে কি বলবো। ওখানে ফ্যান চলছে, প্লাস লাইটগুলো যেগুলো ধরো ক্যামেরা হচ্ছে লাইট দিয়েছে, এত হিট, মানে কি বলবো। তো যাই হোক, এই হচ্ছে মন্দিরার লুকিং। আর এই যে বলতে বলতেই চলে এসছে কন্যাযাত্রী। আমরাও গেছি, কন্যাযাত্রীর বাসও ঢুকেছে। তা আমার মা বাবা তখনও যায়নি, মা বাবা তখনও বাড়িতে রেডি হচ্ছিলো, যেহেতু ওই যে আগেই বললাম কৃষ্ণনগরের মধ্যেই মা বাবাও গাড়ি করে এসছে, স্কুটি করে, বাবা আর মা, বুনুও তাই আর কি। আর ওরা একটা বাস ঠিক করেছিল সবাই মিলে আসার জন্য। তো এই যে বাসে করে সবাই নামছে আর কি, কন্যাযাত্রী আর কি। তো আমি সেটাই ভিডিওটা একটু নিয়ে নিয়েছি। আর এই যে তত্ত্বগুলো যেগুলো দেখছো সবই সাজিয়ে না আমি ওদের বাড়ি পাঠিয়ে, মানে মেয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা দুজন মিলে তো আর সব নিয়ে যেতে পারবো না। আমরা ফুলশয্যার ফুলটা নিয়ে গেছিলাম, কারণ ফুলের দায়িত্বটা আমাদেরই ছিল যেহেতু। তা ওটা তো আর আগের দিন প্যাকিং করার ব্যাপার ছিল না, ওটা দিনের দিনই আমি প্যাকিং করে নিয়েছিলাম আর কি কিনে, কারণ ফুল তো দিনের দিনই কিনতে হয়, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ঢুকছে কন্যাযাত্রী। আর ওরা কিন্তু ডিজে করেছিল, জাস্ট অসাধারণ ডিজে যারা করছিলেন, ভাইরা, অসাধারণ ডিজে, এবং ভেতরটা সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েওছে এবং বহুত আনন্দও হয়েছে। দেখো পাশে এখানে ডিজে চলছে। এবার ওই যে কপিরাইটের ভয়, ওই জন্য আর ডাইরেক্ট গান কিছুই আর কি দিতে পারি না, নাহলে ডিজেটা দারুণ বাজিয়েছিল। তো যাই হোক, ও খুব আর কি প্রীতি ওর নাম আর কি, আর ডাকনাম টুকটুকি। তাও টেনশন করছিল, আমাকে জিজ্ঞেস করছিল যে মা বাবা কি বেরিয়েছে? আনলাম হ্যাঁ, তোমার মা আসছে না, কারণ মাসিমার শরীরটা ভীষণই খারাপ, তবে তোমার ভাই, দাদা, বৌদি, বাবা এরা সবাই আসছে, আমি খবর নিয়েছি। কারণ হচ্ছে কি যে মাসিমার শরীরটা যেহেতু একদিন খুবই খাটাখাটনি করেছে, তা ওই জন্য আর কি আসেনি। আর অনেকেই বলে যে মেয়ের শ্বশুরবাড়ি আর কি কন্যাযাত্রী হয়ে যেতে নেই মায়েদের, এটাও একটা কারণ আর কি। এখন যদিও আর কেই বা এসব মানে, এখন সবই চলছে, সবাই সবাই যায়। তো যাই হোক, এখানে সবাই খুবই আনন্দ পেয়েছে, খুশি হয়েছে, কারণ দেখো নিজের বাড়ির লোকজনকে দেখলে মানুষ একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচে, ঠিক কি না? কারণ নিজের বাড়ির লোক নিজের বাড়িরই হয়, আর শ্বশুর বাড়ির লোক শ্বশুর বাড়ি হয়। আর সবে সবে গেছে, আর ওদের তো আর প্রেম করে বিয়ে না, সম্পূর্ণটাই দেখাশোনা করে বিয়ে। তোমরা যারা পুরো ভিডিও দেখছো আর কি, আমি যে 3-4 দিন ধরে পরপর ভিডিও দিয়ে আসছি, যারা যারা নতুন দেখছো ভিডিওটা আজকে, তারা গতকাল বা গত পরশুর ভিডিও দেখলে সম্পূর্ণটাই বুঝতে পারবে। তো ওই জন্য ও সত্যি সত্যি যেন সেই ধরে প্রাণ ফিরে এলো। আর সত্যি সিঁদুর পরলে মুখটা একরকম বদলে যায়। বিয়ের দিনকে যখন গায়ে হলুদ হচ্ছিল তখন মুখটা একরকম ছিল, আর আজকে দেখো এত সুন্দর লাগছে, মিষ্টি একটা বাচ্চা বউ। আর এই যে মন্দিরা কথা বলছে, কিছু কথা বলছিল আর কি। তো যাই হোক, এখানে আর কি ফটো তোলার জন্য সব রেডি হচ্ছিল, কিছু রিলস করার জন্য। আর এই দেখো চলে এসছে আমার বাবা আর এই যে আমার মা। তো এখানে তোমাদের মা বাবার লুকটা আমি পরে দেখাচ্ছি। তা এখানে বসে বসে কথা হচ্ছিল, কথা বলছিল মন্দিরার সাথে, অনেক কিছু সুখ দুঃখের কথা আর কি, মানে আর কি বলবো, এগুলো তো আর বলার মতন কথা নয়। যাই হোক, সেটা আর বলতে পারলাম না, তোমরা বুঝে নাও। তো এই হচ্ছে আমার বাবা মা। আর বাবা তো আমার খুবই সাধারণ, আর সেদিন ভীষণ গরমও পড়েছিল। আর এই যে আমার মা যে শাড়িটা কিনেছিল, তোমরা যারা যারা 4 দিন আগের ভিডিও দেখেছো যে আমাদের যে কেনাকাটা চলছিল বিয়ের জন্য, যেটা সানভিকা টেন্স থেকে কিনেছিলাম, তো এই শাড়িটাই মা সেদিন কন্যাযাত্রীর জন্যই আর কি কিনেছিল, যে কন্যাযাত্রীর দিন পরবে। তো যাই হোক, মাকে তো পুরো চেনাই যাচ্ছে না পুরো, কারণ মুখে এত মেকআপ টেকআপ করে একদম কি বলবো একটা অন্যরকম লুকিংয়ের লুক হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে সবাই মিলে এখানে, আর এটা কিন্তু আমাদের কৃষ্ণনগরের ডিএম ম্যাডাম, এটা নিশ্চয়ই চেনো যারা ডিএম বা এসডিও অফিসে সবসময় যাও। এটা হচ্ছে ওনার ছেলে, কারণ সূর্য তো ওখানেই চাকরি করে, তোমরা তো জানোই আর কি, আগের দিন ভিডিওতেই বলেছি। তো ছেলের হয়তো একটু বয়স হয়েছে, অনেকে কমেন্ট করেছিলে কালকে, কিন্তু দেখো যারা একটু বেশি বয়সে বিয়ে করে না তারা কিন্তু ভালোবাসতে জানে, বউকে ভালো রাখতে জানে। আমি এটা অনেক ক্ষেত্রে দেখেছি। হয়তো ওর মাথার চুলটাও একটু কম, কিন্তু এত ভালো একটা ছেলে এবং ভীষণ দায়িত্ববান, কেয়ারিং এবং এত অমায়িক ব্যবহার, কি বলবো আর কি। তো যাই হোক, তারপরে ওখান থেকে এই যে একটু বাইরের দিকে আসলাম, এই যে পুরো প্যান্ডেলটা তোমাদের কভার করে দেখালাম। এখানে ডিজের সাথে নাচানাচি চলছে। তো আমরা তখন নাচিনি, কারণ হচ্ছে কি যে তখন আমাদের জলখাবার, টিফিন প্লাস ফুচকা স্টল বসিয়েছিল, চায়ের স্টল, কোল্ড ড্রিঙ্কসের স্টল সবই ছিল আর কি। আর এই যে রুদ্রকে বলছে একটু হাস, ও যেন হাসতেই পারে না, সব সময় মুখখানা কেমন যেন সেই হাস। ওকে একটু বলছি একটু হাস, তখন বলছে হ্যাঁ। অ্যাকচুয়ালি ওর ডিজেটার দিকে মনটা ছিল, শুধু বলছে নাচবো আমি, ওমা আমি নাচবো, আমাকে বলছে ভাবি আমি নাচবো। আনলাম দাঁড়া একটু পরে নাচবি, কারণ প্রচণ্ড গরম, নাচলে ও তো ছোটো বাচ্চা অত তো বোঝে না। কারণ আনলাম নাচলেই বেশি নাচবি তো বমি করে ফেলবি, কারণ দেখো ও তো এখন বাচ্চা, ও বেশি নাচানাচি করলেই বমি করে ফেলবে। তো যাই হোক, তারপরে এই দেখো নাচছে সবার সাথে। তো আনন্দ করতে সত্যি কার না ভালো লাগে না বলো। আর ডিজেটা সবাই কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই ডিজেটা কিন্তু বোঝে। তো এখানে দেখো সব পুচকে পুচকে বাচ্চাগুলোই নাচছে, কারণ তখন প্রায় কিন্তু রাত্রির 11টার দিকে বাজে আর কি। তা আমরা যেহেতু টিফিনটা সবে আমাদের দিয়েছিল, তা আমি টিফিনটা খাইনি, কারণ সেই মুহূর্তে টিফিনটা খেলে ভাত খেতে পারতাম না, আর আমার অভ্যাসও নেই সেই সময় কিছু খাওয়া। তা আমি একটু কোল্ড ড্রিঙ্কসটা যেহেতু ভালোবাসি ভীষণ, ওটা খেয়েছি। একটু চাও আমি খাইনি, শুধু কোল্ড ড্রিঙ্কসই আমি খেয়েছি। আর মন্দিরা, আমার মা, এরা সবাই ফুচকা স্টলে গিয়ে একটু ফুচকা খেয়েছে, কারণ অনেকটাই রাত করে যাওয়া হয়েছিল যেহেতু। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। আর অবশ্যই তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে। আর এই যে আমাদের শুরু হয়ে গেছে নাচ, এই ভয়েসটা যদি আমি দিতে পারতাম না খুব ভালো হতো, মানে এখানে যে নাচ গানগুলো হচ্ছিল কি বলবো। আর এই যে আমার মা, বাবা, রুদ্র, এই যে আমার মাকে দেখো চিনতে পারছো কি না, কারণ আমার মায়ের লুকটা পুরোটাই সবাই বলছে চেনাই যাচ্ছে না। আর এই লুকটা কিন্তু সম্পূর্ণ আমার বোনই করে দিয়েছে ওকে, মাকে আর কি। মানে খুবই সুন্দর লাগছে, মানে মাকে সত্যিই চেনা যাচ্ছে না, একটা নতুনত্ব লুক হয়ে গেছে।
তো যাই হোক, আর এই যে রুদ্র, এই যে আমরা সবাই মিলে একটা ফটো তুললাম, এটাও শিউলি ফটোটা তুলে দিয়েছে আর কি। তা আমার বোন তখনও এসে পৌঁছায়নি, ও তখনও সাজছিল, এবার মাকে সাজাতে গিয়ে ওরও দেরি হয়ে গেছে। আর এই যে শিউলিও নাচছিল একটু, তখন আমি একটু ক্যামেরা করে নিয়েছি। আর এত গরম ছিল সেদিনকে, মানে কিছু আর বলার ভাষা ছিল না। আর এইটা হচ্ছে ছেলের বাড়ি, যেখানটা আর কি মাঠটার মধ্যে আর কি ডিজেটা হচ্ছিল, তো সেখানেই পাশে মেয়েকে বসিয়েছিল, তো আমরা একটু গিয়েছিলাম। তো তারপরে এই যে চলে এসছে একদম লাস্ট মুহূর্ত ওদের খাবারের মেনু। সূর্যর প্রীতি নব দম্পতি জীবন সুখময় হোক, এবং খুব সুন্দর সিম্পলের মধ্যে খাইয়েওছে, খুবই ভালো খাবার দাবার হয়েছে, মেয়ের বাড়ি ছেলের বাড়ি দুটোই আর কি। তো যাই হোক, আমরা যথাযথ চেষ্টা করে তাদের সুখময় চার হাত এক করে এসেছি এবং রবিবারের দিন আবার অষ্টমঙ্গলা করতেও আসবে। আমার মা হাতে ধরে বলেও এসছে, সব কিছু নেমন্তন্ন করে। এই যে আমার বোন এসে গেছে, এই যে আমরা একদম লাস্ট মুহূর্তে বাড়ি আসছি, তাই টাটা দিচ্ছে আর কি, ওরও মনটা খারাপ হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, ওদের ফুলশয্যাতে যেন আমাদেরও ফুলশয্যা বাড়ি গিয়ে হবে আর কি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।